আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন এই প্রত্যাশা করে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে তৈরি করে দেখাবো মুগ ডাল দিয়ে বীফ তেহারির একটা রেসিপি। এখানে আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি আর 8-10টা কাঠবাদাম আর 15-20টার মতো হবে কিশমিশ। আমি 2-3 বার পানি দিয়ে ধুয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, এটা আমি পেস্ট তৈরি করে নিব। আর চুলে একটা প্যান বসিয়ে আমি যে 1 কাপ মুগ ডাল নিয়েছিলাম ওই ডালটা আমি প্যানের মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। এতে করে মুগ ডাল থেকে অনেক সুন্দর একটা গ্রান বের হবে আর খেতে খুবই ভালো লাগবে। এই যে আমার মুগ ডালটা ভাজা হয়ে গিয়েছে। এরপর যে আমি এটাকে ঢেলে নিব, ঢেলে ঠান্ডা করে ধুয়ে নেব। আর এখানে আমার লাগবে বড় সাইজের দুইটা পেঁয়াজ টুকরো করে নিয়েছি, ওটা আমি পেস্ট তৈরি করে নিব। আর এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি 300 গ্রাম গরুর মাংস। আমার এখানে সব মাংসই বেশি, হাড্ডি আছে 2-3টা, এটা আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর যেহেতু তেহারি রান্না করতে কিন্তু সরিষার তেলটা ব্যবহার করা হয়, আমিও সরিষার তেল দিয়ে তেহারিটা রান্না করব। এখানে আমি 100 গ্রাম থেকে একটু বেশি সরিষার তেল দিয়ে দিব একটা প্যানের মধ্যে। প্যানটা গরম হয়ে গেলে তেলটা গরম হয়ে গেলে এখানে আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে বড় সাইজের 1.5টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম, একটা আর একটার অর্ধেক। আর পেঁয়াজটা আমি 2 মিনিট অর্থাৎ একটু ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এ পর্যায়ে সেই কাঠবাদাম, কিশমিশ এবং পেঁয়াজ তিনটা একসাথে আমি পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিব আদা রসুন বাটা, 3 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা তেলের সাথে মিশিয়ে নেব। আর এ পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ। যেহেতু তেহারি রান্না করছি, তেহারি রান্নাতে কিন্তু কোনো গুঁড়ো মরিচ ব্যবহার করা হয় না, কাঁচামরিচ দিয়ে রান্না করা হয়। এই জন্য এখানে আমি 8-10টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতো যে যেমন খান ওই রকম দিবেন কাঁচামরিচ। আমার মরিচটা তেমন একটা ঝাল নেই, এই জন্য একটু বেশি দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম টমেটো পেস্ট, 2 টেবিল চামচের মতো হবে।
দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর মশলাটা একটু কষিয়ে নেব এই আর কি। 2 মিনিটের মতো কষানো হয়ে গিয়েছে মশলাটা আমার। এরপর যে আমি দিয়ে দিব সেই ধুয়ে রাখা গরুর মাংসটা পুরোটাই দিয়ে দিব। এখানে 1 কেজি 300 গ্রামের মতো আছে গরুর মাংস। দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নিব। আর এ পর্যায়ে দিয়ে দিব আমি তেহারি মশলা। এখানে তেহারি মশলা আমি অর্ধেকটা দিব, পুরোটা দিব না, কারণ আমি অত বেশি রান্না করব না। এখানে যে পরিমাপ দেওয়া আছে ওই পরিমাণ কিন্তু আমি রান্না করছি না, এর থেকে কম রান্না করছি, ওই হিসেবে মশলাটা আমি দিয়েছি। আর মশলা এখানে অর্ধেক পরিমাণ দিয়েছি। আর এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এ পর্যায়ে দিয়ে দিব টক দই। 3 চা চামচ টক দই আমি এখানে অ্যাড করেছি। দিয়ে খুব ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিব। আর মশলাটাকে কষিয়ে নিব যাতে মশলা এবং গরুর মাংস খুব ভালো মতো কষানো হয়ে যায় ওই পর্যন্ত। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি কষিয়ে নিব। যখন তেলটা ছেড়ে দিব তখন বুঝবো যে এটা কষানো হয়ে গিয়েছে। আর ভালো মতো কষানো না হলে কিন্তু এই তেহারিটা খেতে ভালো লাগবে না। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব গরম পানি। এখানে পরিমাণ মতো গরম পানি দিব যাতে মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আমি এখানে প্রায় 4 কাপ ফুটন্ত গরম পানি দিয়েছি। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব, অর্থাৎ অর্ধেক সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন মাংসটা প্রায় অর্ধেকের থেকে বেশি সিদ্ধ হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি সেই ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিব। মাংসের সাথে সাথেই কিন্তু মুগ ডালটা দেওয়া যাবে না, আর মাংস সিদ্ধ হতে সময় বেশি লাগে, মুগ ডাল সিদ্ধ হতে কিন্তু সময় একটু কম লাগবে। ওই হিসেবে মুগ ডালটা আমি এখন অ্যাড করছি। এরপর এটা মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি মাংসটা পুরো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। অর্থাৎ এখানে আমার প্রায় 30 থেকে 35 মিনিট সময় লেগেছে। মিডিয়াম আঁচে আমি মাংসটা সেদ্ধ করে নিয়েছি। মাংসটা আমার প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাংসটা উঠিয়ে নেব একটা বাটিতে। কিছু মুগ ডালও সাথে উঠবে, তাতে কোনো সমস্যা নেই। বেশিরভাগ মুগ ডালটাই কিন্তু পাতিলে থেকে যাবে। এর সাথে আমি পোলাও চাল অ্যাড করব। এখানে আমি 3 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাও চাল 3-4 বার ভালো মতো ধুয়ে একটা স্ট্রেনারে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। প্রায় 20 মিনিট আগে আমি চালটা পানি ঝরাতে দিয়েছি। চালের ভিতরে কিন্তু কোনো পানি নেই। আর এরপরে মিডিয়াম লো আছে, আমি এই চালটাকে ভেজে নেব 4 থেকে 5 মিনিট এই মশলার সাথে, মশলা এবং মুগ ডালের সাথে। আর এভাবে মুগ ডাল দিয়ে তেহারি রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এভাবে রান্না করতে আমি দেখেছি আমাদের গ্রামের বিভিন্ন মেজবানি খাওয়াতে, অর্থাৎ কেউ মারা গেলে এভাবে রান্না করে তেহারি রান্না করে গরুর মাংস দিয়ে মুগ ডাল দিয়ে। তারপরে 5 মিনিট আমি এটাকে ভেজে নিয়েছি, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি প্রথমে এখানে 1 কাপ গরুর দুধ দিয়েছি। যা চাল নিয়েছি ডাল নিয়েছি তার ডাবল পরিমাণ পানি এখানে আমি অ্যাড করে দিয়েছি, বাকিটা গরম পানি দিয়েছি। 1 কাপ গরুর দুধ আর বাকিটা আমি গরম পানি দিয়েছি। এখানে আমি আরও 6-7টা কাঁচামরিচ অ্যাড করেছি। আমার কাঁচামরিচটাতে কিন্তু ঝাল নেই, সেটা আমি আগেই বলেছি আপনাদের সাথে। আপনারা আপনাদের কাঁচামরিচের ঝাল হিসেবে অ্যাড করবেন। বেশি ঝাল হলে কিন্তু এত বেশি দিবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে খেতে পারবেন না। আর পানি দেওয়ার পরে যখন এটাতে 2টা বলক চলে আসবে তখন আমি ওই পর্যায়ে আমি মাংসটা অ্যাড করে দিব। মাংসটা অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে আমি এটা মিশিয়ে নিয়েছি, মিডিয়াম আছে। আর এখানে আমি শেষে 1 চা চামচ থেকে একটু বেশি হবে তেহারি মশলা দিয়ে দিলাম। এতে করে কিন্তু খুব ভালো একটা গ্রান আসে তেহারি থেকে। মিশিয়ে নিব তেহারির সাথে। এটা আমার খুব ভালো মতো চালটা এবং ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এটা আমি একদম চুলার আঁচ এখন কমিয়ে রেখেছি, একেবারে লো করে দিয়েছি। লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 8 থেকে 10 মিনিট রান্না করে নেব। একদম লো আছে, অর্থাৎ এটা আপনারা দমেও দিতে পারেন, নিচে মোটা কোনো তাওয়া দিয়ে উপরে পাতিল দিয়ে দিতে পারেন। আর এই পর্যায়ে আমি 3 চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে 10 মিনিট পরে আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। আমার তেহারিটা কিন্তু হয়ে গিয়েছে, অনেক ঝরঝরে একটা সুন্দর তেহারি হয়েছে। খেতেও কিন্তু আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।